নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চিকেন তন্দুরি। এবার চিকেন তন্দুরির পিসগুলো কিন্তু আমার ঘরে ছিল, সেটা খুব বেশি বড় নয়, একটু মিডিয়াম সাইজের। তোমরা চাইলে বড় দিয়েও করতে পারো। এবার দেখো আমি ঘরে যেরকম ছিল সেটা দিয়ে আমি ভাবলাম তন্দুরি করে তোমাদের সাথে শেয়ার করি। এবার দেখো চিকেনটাকে ভালো করে ধুয়ে, গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লাল লঙ্কার পেস্ট দিলাম 1 চামচ, রসুন পেস্ট 1 চামচ, তারপর দিলাম আদা পেস্ট 1 চামচ আর গরম মশলার গুঁড়ো 1 চামচ। এবার তন্দুরি মশলা দেব, বেশ অনেকটাই দেব। এবার দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কোনো রকম ফুড কালার দেব না, এতেই যা কালার হবে। এবার দিলাম দই, টক দই। টক দই 100 গ্রামের মতন দিলাম। এবার ভালো করে মেখে মেখে এটা 2 ঘন্টার জন্য আমি রেস্টে রাখবো। যত বেশি রেস্টে রাখবে তত দেখবে সফট হয়ে থাকবে। আর এগুলো সব আমি সলিড পিস নিয়েছি। এবার নুন দিয়ে দিলাম, নুনটা আগে দেওয়া হয়নি। এবার দেখো 2 ঘন্টা পর আমি ফিরে এসেছি আবার। এবার কিছুটা বাটার দিয়ে দিলাম, এটা বাটারেই কিন্তু পুরোটা করব। দেখো বাটারটা মেল্ট হওয়ার পর আমি ওই চিকেনগুলো দিয়ে দেব। এই তন্দুরি রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো, দেখবে সবসময় বড় পিস না হলেও হয়, ঘরে যেরকম থাকে সেটা দিয়েও কিন্তু করা যায়। এবার দেখো সবগুলো দিয়ে এবার ঢেকে দিলাম। এবার ঢেকে দিয়ে আমি এটা সেদ্ধ করে নিয়েছি ভালো করে, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে। এবার দেখো জলটা পুরো শুকিয়ে এসছে, চিকেনের জল। এবার দেখো উপর দিয়ে আর একটু বাটার দিয়ে দিলাম। এবার দেখো স্মোকি ফ্লেভারের জন্য এই বাটির মধ্যে একটু বাটার দিয়েছি। এবার চারকোলটা পুড়িয়ে এবার দিয়ে একটু এই ভাপটা দেব, ধোঁয়াটা। এই ধোঁয়ার গন্ধটাই কিন্তু একদম দারুণ দোকানের মতনই হয়ে যায়। এবার দেখো তন্দুরি একদম হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম।
আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।